তো চলো একটু আধটু প্যাকিং শুরু করি। জিম্মার আন্টি এসছে, জিম্মা পড়ছে, আমি এখন এই বক্সটা খুললাম। কি কি নেবো মোটামুটি আমি শর্ট আউট করে রেখেছি এইখানটা, দাঁড়াও, মোটামুটি আমি বেছে রেখেছি, এবার জাস্ট এ করবো, দাঁড়াও দেখাচ্ছি। যেগুলো যেগুলো নেবো আর কি। এই দেখো, এইটা একটা নতুনই ড্রেস জিম্মার, ও বলেছিল এটা দিওয়ালিতে পরবে, তাহলে সেটা তো নিতে হবে আমার। এটা এটার মধ্যেই থাক, এটা নতুন একদম। এইটা একটা, আর এটা হচ্ছে ক্রপ টপ ওপরে। বাবা, এটা যা বড়, এটাই কতটা জায়গা নিয়ে নিল। মোটামুটি আমি শর্ট আউট করে ফেলেছি যে কি কি জামা কাপড় নেব। এই যেগুলো যেগুলো নেব ধরো সেগুলো আমার যেগুলো শিওর আমি সেগুলো তুলে ফেলেছি। আর জিম্মারটা আমি এখানে বার করে রাখলাম, বাট জিম্মা পড়ছে, ও এসে একবার দেখে নেবে, তা নাহলে তো আমার মন খারাপ হবে। আর কালকে পরে যাবার ড্রেসগুলো আলাদা করে রেখে দিই। এই প্যান্টটা পরে যাবো, এইটার সাথে এইগুলো। আচ্ছা, এবার এইটা আর নিচ্ছি না, নেবো না ভাবছি। এই একটা প্লাজো নিলেই আমার ঘরে মোটামুটি হয়ে যাবে, আর একটা তো ঘরের নাইট স্যুট আছেই। তা এই দিকটা আমার হয়ে গেল, এদিকটা জিম্মার নেব।
আর এই ব্যাগটা তো আমি যেখানেই যাই পোটলা নিয়ে যাই, জলের বোতল টোতল ক্যারি করার জন্য, কাজে এটাও আমায় নিতে হবে। এটার জন্য একটু জায়গা লাগবে, মানে এটা হাতে নিয়ে যাব না, ব্যাগে করেই নিয়ে যাব, ওখানে গিয়ে ইউজ করি। এই দেখো গোয়ায় নিয়ে গেছিলাম, গোয়া থেকে একটা এ তুলেছিলাম ঝিনুক, সেটা রয়েছে ব্যাগের মধ্যেই। আর কি আছে সেটাই দেখছি, আর কিছু খুচরো পয়সা, আর কিছু সেরম নেই। এই যে খুচরো কিছু পয়সা, আর এই আর একটা। ও বাই the way, আজকে মেহেন্দিটা দেখাই। এই যে এবারে লোটাসটা ভালো হয়েছে না? আমি বলেছিলাম লোটাস, মানে আমি নিজে নিজে করেছিলাম যখন, এতটা ভালো হয়নি। আর আমার গলাটা কিছুতেই সারছে না গো, এটাই মুশকিল হয়ে গেছে যে গলাটা কিছুতেই সারছে না। দিদিও যাবে, আমরা যাব তিনজন, আর দিদিও যাবে। এইদিকেও কিছুই নেই, একটা পচা 10 টাকা। বাবা, এখন 10 টাকাগুলো খুব বাজে, দেখবে একদম ভালো না। ব্যাস তাহলে এইটা নিয়ে যাব। আর এগুলো মোটামুটি এরকমই, বক্সটা পুরো গুছিয়ে ফেলি এবার, দিয়ে হয়ে যাবে। তা সুবীর রাত্রে অফিস থেকে ফিরে ওর জামা কাপড়গুলো বের করে দেবে। চলো এবার সাজগোজের জিনিসগুলো গুছিয়ে ফেলি। তো আমরা এসেছি একটু লেক মল।
বল কোথায় এসেছিস? লেক মল।
কি অর্ডার করেছিস?
টাকো বেল আর দোসা।
তো আমরা প্যাকিং করা হয়ে গেছে সমস্ত কিছু করে, এখন এখানটা এসেছি, একটু কয়েকটা জিনিস নেওয়ার আছে, কয়েকটা জিনিস কিনে নেব।
আমার ফোনে 10% চার্জ।
আর বন্ধ রাখ ফোনটা। সেই জিনিসগুলো নিয়ে নেব। আর এই খাওয়া দাওয়াও সেরে নিলাম। আর রাত্রের জন্যে একটু চিকেন করা আছে, ছোলে বাটুরে, মানে বাটুরেটা বানিয়ে দিতে পারি বাড়িতে, ছোলে হবে না।
ছোলে ভাটুরে। এত বড়, এত বড় কড়াইয়ে ভাজবি?
হ্যাঁ বড় করা আছে তো, ভালো। আর এখন না এখানে কি ভালো দিওয়ালির সমস্ত মানে বিক্রি হচ্ছে, দিওয়ালি ডেকোরেশন, খুব ভালো লাগছে, দেখাবো।
ঝগড়া করে সস আনবে।
এইটাও খোল। আমাদের জিনিস টিনিস কেনা হয়ে গেছে, দেখা ব্যাগ এই যে দিয়ে এবার চলে যাব। এখন আবার বলছে জুডিও ঢুকবো, এখন আর জুডিও ঢুকবো না, না না এখন আর জুডিও ঢুকবো না।
আরে জুয়েলারি দেখবো। আমি দুর্গাপূজার সময় একটা নেকলেস খুঁজছিলাম, এখন দেখি আছে কিনা।
আর দুর্গাপুজো চলে গেছে বলো, দুর্গাপুজোর নেকলেস এখন।
তো দুর্গাপূজার সময় পাইনি, এখন দেখি পাই কিনা।
কয়েকটা জিনিস কিনেছি, আজে বাজে জিনিস, তবুও তোমাদের একটু দেখিয়ে নিয়ে স্নানে যাবো আমি, জানো আমার এখনো স্নান হয়নি। দাঁড়াও, এগুলো একটা একটা করে খুলতে হবে, একটা একটা করে দেখাতে হবে। আচ্ছা, এইটা একটা নিয়েছে ও পেন সেট, পেন না পেন্সিল কি একটা। আচ্ছা, একটা এই যে ক্লাচার, সুন্দর দেখতে। এই দেখো, এই একটা মাগ, এটাই না গুড মর্নিং লেখা আছে, দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে খুব সুন্দর, এটা গুড মর্নিং লেখা আছে। এটার দাম হচ্ছে 249। এটার দাম, এটাও 249। এইটা 99, এটাও 99। এটা এইটা একটা, এটা কি সুন্দর দেখো কাপটা, এটার দাম হচ্ছে 149। ব্যাস এই তিনটে কাপ নিলাম, আর এই একটা ক্লাচার, আর এইটা, ব্যাস।